আরে বাবা, বৃষ্টি তো দেখছি আর থামছেই না। না, এই নৌকার ছাউনির নিচে আর কতক্ষণ থাকবো, বাড়িতেই বরং চলে যাই। এই সময় তো আর কেউ আসবে না শহরে যাওয়ার জন্য। বাড়িতে গিয়ে একটা ঘুম দেই, বৃষ্টির সময় অনেক ভালোই হবে ঘুমটা।
নরেন দাদা, তুমি দেখছি বাড়ির পথে ফিরে যাচ্ছ। তবে এক হচ্ছে আমার যে শহরে যেতেই হয়, খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। তুমি কি আমাকে শহরে পৌঁছে দেবে?
তাহলে তো যেতেই হয়। আমি আরও ভেবেছিলাম বাড়িতে ফিরে যাব, রাত অনেক হয়েছে, তার মধ্যে আবার বৃষ্টিও পড়ছে। বৃষ্টির সময় তো আর কেউ আসবে না। তো তুমি তো এখানে এসেই পড়েছো, তাহলে তোমাকে আমি পৌঁছেই দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দাদা, পৌঁছে দিলেই হবে। ফেরার পথে না হয় অন্য নৌকায় নিয়ে আসবো। এখন শুধু তুমি আমাকে শহরে পৌঁছে দিয়ে আসো।
ঠিক আছে, চলো তাহলে। আরে বৃষ্টিটা দেখছি আরো বেশি পড়ছে, নদীর ঢেউগুলো আরো বাড়িয়ে যাচ্ছে। নৌকাটা তো আমি ঠিক মতো চালাতেই পারছি না। না না, যে করে হোক এবার তাড়াতাড়ি পৌঁছাতেই হবে। আরে আরে, এটা আমি কি দেখলাম? মনে হচ্ছে একটা মৎস্যকন্যা। কি সুন্দর দেখতে মৎস্যকন্যাটি। এই প্রথমবার আমার মৎস্যকন্যাকে দেখার সৌভাগ্য হলো, কিন্তু এখন তো আর দেখতে পাচ্ছি না।
সে কি গো, এ তুমি কি বলছো? মৎস্যকন্যা? মৎস্যকন্যাকে দেখা তো ভাগ্যের ব্যাপার গো। মৎস্যকন্যাকে যে কেউ দেখতে পারে না। কেমন ছিল গো সেই মৎস্যকন্যাটি?
আরে অনেক সুন্দর ছিল, তার শরীর চিকচিক করছিল। আমি তো মৎস্যকন্যাকে দেখে অনেক অবাক হয়ে গেছিলাম। তুমি আবার এ কথা কাউকে বলতে যেও না।
আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না।
এবার আমাকে খেতে দাও তো গিন্নি, আবার যে আমাকে নদীর ঘাটে যেতে হবে।
জানেন দিদি কি হয়েছে? আমার স্বামী কালকে বাড়িতে ফেরার পথে নদীতে একটি মৎস্যকন্যাকে দেখেছে। কি সুন্দর নাকি ছিল সেই মৎস্যকন্যাটি। আপনি আবার একথা কাউকে বলিয়েন না দিদি।
কি বলেন দিদি, মৎস্যকন্যা? আচ্ছা দিদি ঠিক আছে, আমি কাউকে বলবো না।
তাহলে কি না ওই নদীতে মৎস্যকন্যা আছে? আমি যদি মৎস্যকন্যাকে ধরে নিয়ে আসি আর শহরে বিক্রি করতে পারি, তাহলে তো আমি অনেক টাকা পাবো। মৎস্যকন্যাদের বিক্রি করলে যে লাখ লাখ টাকা পাওয়া যায়।
সে কি বলছো গো, লাখ লাখ টাকা? আমরা যদি এতগুলো টাকা পাই, আমরা তো অনেক বড় লোক হয়ে যাব, অনেক ধনী হয়ে যাব।
হ্যাঁ, ধনী হতে চাইলে আমাদের ওই মৎস্যকন্যাকে ধরে আনতে হবে। এর জন্য আমি কয়েকটা জেলেকে ওই নদীতে পাঠিয়ে দেব, যেন তারা রাতের বেলা গিয়ে ওই মৎস্যকন্যাকে ধরতে পারে।
হ্যাঁ গো হ্যাঁ, তাই করো, তাড়াতাড়ি করে তুমি জেলেদের পাঠিয়ে দাও। আমার যে আর দেরি সহ্য হচ্ছে না, কবে যে আমি অনেক টাকার মালকিন হব।
হ্যাঁ, তুমি আবার এ কথা অন্য কাউকে বলতে যেও না, না হলে আমরা যে বুদ্ধি করেছি সেটা ভেস্তে যাবে। বুঝতে পারলে গিন্নি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি কি আর ওই দিদির মতো বোকা নাকি যে এ কথা সবাইকে গিয়ে বলে আসবো?
এ কি মৎস্যকন্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মৎস্যকন্যা। আমি যে নদীর ভিতরে থাকি, নদীর তলদেশে, সেখানে যে একটি রাজ্য আছে, সেই রাজ্যটি হচ্ছে মৎস্যকন্যাদের রাজ্য। আমাকে একটি রাক্ষস মাছ আক্রমণ করতে এসেছিল, যার কারণে আমাকে উপরে উঠে আসতে হলো।
তবে এরপর থেকে তুমি আর এই নদীর উপরে উঠে আসবে না। তবে আমি জানতে পারলাম আমাদের গ্রামের কজন লোক তোমাদের ধরার জন্য মাঝরাত করে নদী যে জাল ফেলছে, এটা যে তোমাদের জন্য আরও বিপজ্জনক। আর তোমাদের ধরতে পারলে তারা শহরে বিক্রি করে লাখ লাখ টাকা কামিয়ে নেবে।
তাহলে তুমি কেন আমাকে ধরছো না? তুমিও তো আমাকে ধরে শহরে বিক্রি করে লাখ লাখ টাকা পেতে পারো।
না না মৎস্যকন্যা, এ আমি করতে পারবো না, অন্যের ক্ষতি করতে পারবো না। এটা যে আমার কাছে অন্যায়, যা আমি করতে চাই না।
আরে বাহ, তুমি তো দেখছি অনেক ভালো। ঠিক আছে, এবার আমি চলে যাই। আমার যে এবার চলে যেতে হবে। আমাকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে নরেন, আমি জানতে পারলাম তুমি সেই মৎস্যকন্যাকে দেখেছো। তবে আমার যে ওই মৎস্যকন্যাকে চাই, তুমি যে করে পারো ওই মৎস্যকন্যাকে আমার কাছে নিয়ে এসো।
কিন্তু মোড়লবাবু, আমি ওই মৎস্যকন্যাকে আপনার কাছে কি করে আনতে পারি? আমি যে শুধু মৎস্যকন্যাকে দেখেছি, ওই মৎস্যকন্যাকে তো নিয়ে আসতে পারবো না।
আমি জানি তুমি সেই মৎস্যকন্যাকে নিয়ে আসতে পারবে। এর থেকে আমি আর বেশি কিছুই শুনতে চাচ্ছি না। আমি তোমাকে দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে তুমি সেই মৎস্যকন্যাকে আমার বাড়িতে হাজির করবে। এটাই হলো আমার শেষ কথা।
এবার আমি কি করব কিছুই যে বুঝতে পারছি না। আমাকে যে দুদিন মোড়ল মশাই সময় দিয়েছে, দুদিনের মধ্যে আমি মৎস্যকন্যাকে নিয়ে যেতে পারবো? আহ, আমার মাথা যে কোনো কাজই করছে না। কি কি ব্যাপার মৎস্যকন্যা, তুমি আবার নদীর উঠে এলে যে? আমি তো তোমাকে নিষেধ করেছিলাম।
আমি তো তোমার সাথে দেখা করতে এলাম, যে কিনা আমাকে এত বড় বিপদের হাত থেকে মুক্ত করলো, আমি তার সাথে কেন দেখা করতে আসবো না? তা কি করে হয় বলো? কিন্তু তোমার তো দেখছি মন খারাপ, কি হয়েছে তোমার?
সে কি আর বলতে, এদিকে যে বড় কাণ্ড ঘটে গেছে, আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে কি? আমাকে সবটা খুলে বলো, আমি দেখছি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা। তুমি যদি আমাকে নিয়ে না যেতে পারো তাহলে তোমাকে ওই গ্রাম থেকে বের করে দেবে। তবে আমি তোমায় কিছু স্বর্ণ মুদ্রা দিতে পারি। যদি তোমাকে গ্রাম থেকে বের করে দেয় তাহলে তুমি তোমার বউকে নিয়ে আর এই স্বর্ণ মুদ্রা নিয়ে গ্রাম থেকে চলে যাবে আর অন্য একটি গ্রামে গিয়ে বাড়ি করবে। এছাড়া আমি আর তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারছি না, কারণ আমি কখনোই ওই মোড়লের কাছে যেতে পারবো না। এটা যে আমার জীবন ঝুঁকিপূর্ণ।
তাহলে তাই করো মৎস্যকন্যা, আমাকে বরং কিছু স্বর্ণ মুদ্রাই দিয়ে দাও, কারণ আমি তোমাকে কখনোই মোড়লের কাছে নিয়ে যেতে পারবো না। তার চেয়ে বরং আমি গ্রাম থেকেই চলে যাব।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখনই স্বর্ণ মুদ্রা দিয়ে দিচ্ছি, যার সাহায্যে তুমি একটি সুন্দর বাড়ি করতে পারবে আর ভালোভাবে থাকতে পারবে। তোমার কোনো অসুবিধা হবে না।
কি ব্যাপার নরেন, তুই মৎস্যকন্যাকে ধরে আনিসনি কেন? আমি তোকে দুদিন সময় দিয়েছিলাম আর বলেছিলাম দুদিনের মধ্যে যদি তুই মৎস্যকন্যাকে ধরে নিয়ে না আসতে পারিস তাহলে আমি তোকে এই গ্রাম থেকে বের করে দেব।
আপনি বরং তাই করেন মোড়লবাবু, আমি মৎস্যকন্যাকে ধরে নিয়ে আসতে পারবো না। এটা যে অন্যায় কাজ করা হয়ে যাবে, আর আমি কখনোই অন্যায় কাজ করতে পারবো না। আপনি যদি চান তাহলে আমাকে গ্রাম থেকে বের করে দিতে পারে।
তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস। এই যে কর্মচারীরা, একে আজকের মধ্যেই এই গ্রাম থেকে বের করে দেবে, তারপর দেখবো এ কোথায় গিয়ে আশ্রয় নেয়। এবার ওকে তোরা ছেড়ে দে।
কি ব্যাপার গো, কোথাও যাবে নাকি?
কদিনের জন্য একটু বাইরে থেকে ঘুরে আসবো। তুমি বরং ব্যাগগুলো সব গুছিয়ে ফেলো, কিছুক্ষণ পরেই আমরা রওনা দেব।
হ্যাঁ গো, আমি যে কিছুই বুঝতে পারছি না। শুরু থেকে দেখছি তুমি আমাকে কিছুই বলছো না, আর অন্য গ্রামে এসে কিনা বাড়ি করলে। আমরা কি এখানে থাকবো? আমরা কি আর ওই বাড়িতে ফিরে যাব না?
না না গিন্নি, আমরা যে আর ওইখানে থাকতে পারবো না। মোড়লবাবু যে আমাদেরকে ওই গ্রাম থেকে বের করে দিয়েছে, আমরা এখন থেকেই এখানেই থাকবো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।